আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বানাবো সুপার টেস্টি রাবড়ি ক্ষীর। তাও আবার 1 লিটার মিল্ক দিয়ে বানিয়ে ফেলবো 1.5 লিটার রাবড়ি। খেতে খুবই মজার হয় আর তৈরি করা তো খুবই সহজ, তাও আবার 10 মিনিটে। বাচ্চা থেকে বড় যাকেই খাওয়াবেন সেই বাটি চেটে পুটে খাবে। এটা ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়, তাই যখন ইচ্ছে হবে তখনই এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন বানানো শুরু করে দেই। প্রথমেই ঘরে থাকা পাউরুটির 4 স্লাইস নিয়ে নেব। সাইডটা কেটে নিয়ে তার টুকরো টুকরো করে কেটে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এবার একটি প্যানে 1 টেবিল চামচ ঘি নিয়ে নেব। তাতে দিয়ে দিব 4 কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক। দিয়ে দিব আধা কাপ গুঁড়া দুধ। নাড়াচাড়া করব চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ে রেখে।
যখনই দেখব বলক চলে আসছে তখন দিয়ে দিব
গুঁড়া করে রাখা পাউরুটি। এবার চুলার হিটটা লো করে দেব এবং নাড়াচাড়া করতে থাকব 5 থেকে 6 মিনিট। এবার দিয়ে দিব 1/4 কাপ চিনি। আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বা বেশি করতে পারেন, তবে এই মাপটা স্ট্যান্ডার্ড একটা মাপ। দিয়ে দেব 1 চিমটি লবণ ও 2 টেবিল চামচ বাদাম কুচি। এলাচ গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ। এবার আরেকটি পাত্রে 3 থেকে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব হাই হিটে রেখে। যখনই দেখব কালার হওয়া শুরু করেছে তখন চুলার হিটটা লো করে দিয়ে নাড়াচাড়া করে নিজের পছন্দ মতো কালার করে নিব এবং দিয়ে দিব সামান্য পরিমাণে লেবুর রস। এবার এই সম্পূর্ণ ক্যারামেলটা মিল্কের সাথে মিক্সড করে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণে কেওড়া জল। আর তৈরি হয়ে যাবে সুপার টেস্টি রাবড়ি ক্ষীর।
রাবড়ি ক্ষীর পরিবেশন করার সময় কিছু বাদাম কুচি ছড়িয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। অল্প সময়ে অল্প খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে ইফতারি বা আসছে ঈদে অতি সহজে তৈরি করে ফেলতে পারেন এই ডেজার্ট। প্রথমে কেউ বিশ্বাসই করবে না যে এটা এত সহজে তৈরি করা যায়। একবার হলেও তৈরি করুন এবং পরিবারের সাথে শেয়ার ও এনজয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।